রানিসায়ের সাহের মোড় টি হাসপাতাল সুরসুপুর উনিশ নম্বর জাতীয় সড়ক চতানরে চার চা মারুতি গাড়ি কেন গেদা কুচোা ট্রেলার গাড়িতে স্থানীয় জামুড়িয়া আসানসোল দুর্গাপুর চালা অকতো ঘটনা দটাই না মারুতি লারা ডাম্পার গাড়ি যাহা এটা বাগা মাহাশে বগা ইন যে মারুতি আসতে কেত খান তখন গে ট্রেলার গাড়ি ওনা মারুতি গাড়ি তেন দেন কাচা গেদা। ওনা বাড়াই গাড়ির পেড় সাম কে ঘাইল অবস্থা রানিগঞ্জ থানার আসানসোল জেলা মানে কজন ছিল গাড়ি বেঁচে তিনজন মানে কোথা কাছ ছিল কিছু জানতে পারলেন জামুরিয়া থেকে আসছিল জামুরিয়া থেকে এখানে এই দিকে ঢুকছিল নাকি এই দিকে যাচ্ছিল না আসানসোল যাচ্ছিল দুর্গাপুর যাচ্ছিল তার মধ্যেই ট্রেলারটা ধাক্কা মারে ট্রেলারটা